বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিসপি আহমেদ জামাতের স্বাধীনতার সময় ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্বাধীনতার যুদ্ধে জামাতের ভূমিকা কি ছিল একটি রাজনৈতিক দল আবিদেকর প্রান্ত বিষয় লে যে দেশপ্রেমিক তারা আর সেনাবাহিনী সেনাবাহিনী দেশপ্রেমিক নিঃসন্দেহে কারণ তাদের পূর্বসূরিরা এই বাংলাদেশ গিয়ে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তারাই স্বাধীনতার উৎসটা দিয়েছে মেজর জিয়ার রহমান অন্যতম একজন সেই সেক্টর কমান্ডার যে স্বাধীনতার ঘোষণা হয়েছে আরো মেজররা সেক্টর কমান্ডার সেই সময় পরে পরে আপনি জেনে আপনার অনেকেই এর মধ্যে পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি জনগণ যখন অত্যাচারিত হয়েছে সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান করেছে এমনকি চব্বিশের যে অভ্যুত্থান সেখানেও একটি উজ্জ্বল ভূমিকা রেখেছে আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই ইসলাম বলতে সেই রাজনৈতিক দল যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক এই ধরনের বিভ্রান্তি আপনারা তৈরি করলে মানুষ হাসবে মানুষ হাসি ছাড়া আন্দোলন এবং বিভিন্ন জাতীয় তুমি কাছে যারা প্রতিনিয়ত মৃত্যুর শিকার হচ্ছে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে নিহত হচ্ছে বঙ্গুত হচ্ছে করছেন তাদের